এই ৫৪ বছর ধরে যে সরকার ক্ষমতা যাচ্ছে, ওরা এসে খালি জামাতেরই মাথা কাটিছে। এই যে আপনাদের পল্লী বিদ্যুৎ সিলিমপুর অফিস নাই, প্রত্যেক বছরে দুইবার করে দেখবেন গরিব মানুষের জায়গা দেয়া বেশিরভাগ কারেন্টের লাইন গেছে। গরিব মানুষের খোলার ধার দিয়ে, বাড়ির ধার দিয়ে গাছ লাগাচ্ছে তো কতদিন বেন, ওই তারই উপর দিয়ে ওই কারেন্টের লাইন লেগে একটা ধনী মানুষের খোলার মধ্যে লাইন যায়নি। ১১,০০০ ভোল্টেজের লাইন গরিব মানুষের ওই ইউক্যালিপটাসের গাছের উপর দিয়ে নিয়ে গেছে। এখন প্রতি বছরে দুইবার করে ওই লাইনের নিচে গাছের মাথা কাটে, কাটে কেটে হচ্ছে কি ওই গাছ এতখানি মোটা হয়ে আছে, আর ওই মাথার ৩০-৪০ ট্যাঙ্কে এত বড় লোকের লাগান ডালের মাথা ইনকে বাইরে আছে। ওটি স্মারক ভাষা করেছে, ফিসকো ভাষা করছে। কতক্ষণ নাকি কোনোদিন ওই গাছের ডাল বাড়াবার দেয়নি, বাড়ালেই তো ফেস পুড়ে দেবি, তারও ঠেকপি দেয়, মানুষ মরে দেবি। সেই দিন ওর কাম খালি হাসুয়া দেয় কাটা, কেউ মানা করলে ওরা শোনে না, কাটিয়ার সময় ম্যাসাকার করছে। কতক্ষণ নাকি যে যত সরকার আসছে এই জামাতের বিরোধিতা করতে করতে ওরকে মুখ দিয়ে ফেনা উঠে গেছে। আমাকে খালি গোঁজ বানিয়েছিল। এই ৫ই আগস্টের ছাত্র সমাজের কারণে আল্লাহ তাআলা এই দেশে এমন একটা পরিবেশ তৈরি করে দিয়েছে যে এখন পুলিশের হামলা নাই, কোনো নেতার চোখ গরম নাই, এখন আর ডাল কাটার কেউ নাই, আস্তে আস্তে ডাল লম্বা হচ্ছে। হ্যাঁ, কতক্ষণ দেখা মাত্র ১০-১১ মাসের মধ্যে কি লম্বা হচ্ছে। আচ্ছা ৫ বছর ১০ বছর ইনকা থাকে, একটা মুগরির কুচের ডিম থাকবে না। কথা সব কাজে মিয়া আপনার চোখের সামনে বক্তৃতা আছে, আপনি বোঝেন না। আপনার দায়িত্ব আপনার পরিবার ঠিক করা। আপনি পিতা, আমি পিতা, আমি ব্যর্থ যদি পিতা হিসাবে আমার ১০ বছরের সন্তানকে মসজিদে হাজির করতে না পারি, দুনিয়ার কেউ আপনার সন্তানকে ভালো বানাবে না। আবার পিতা চেষ্টা করলে সন্তান ভালো হবে না, মা চেষ্টা করলে সন্তান ভালো হবে না। মুয়াজ্জিনের বাপের টিংরি নাই মানুষকে নামাজ বানায়, ইমামের বাপের টিংরি নাই নামাজ বানায়। সাইদি সুপার ব্লু আটা, সুপার ব্লু আটা তাই ফেল করে গেছে, আর আমরা হলাম বোলার আটা। কি এখন এই নামাজি বানান না যদি পারি আমি লস খাবো, আমি কিয়ামতের দিন জাহান্নামে যাব পিতা হিসেবে। কারণ কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কি বলছেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
আমার আল্লাহ বলেছেন যদি মুসলমান রাষ্ট্র ক্ষমতা যাও চারটা আইন চালু করবে। এক নম্বর নামাজ কায়েম করবে। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ কায়েমের দায়িত্ব কার? সরকারের। সরকার নামাজ কায়েম করবি। এই ইমাম 1200টা এটি মরে যাবি, নামাজ কায়েম হবে না। বক্তা মোট মরে যাবি, নামাজ কায়েম হবে না। আল্লাহর পরামর্শ হলো সরকার বানান লাগবি নামাজ কায়েমের সরকার। এখন আপনি নামাজ কায়েম করার সরকার না পেলে যদি সুদ হালাল করার সরকার বানান, কিয়ামত পর্যন্ত দোয়া করবেন, একটা দোয়া কবুল হবে না, কুরবানি কবুল হবে না, হজ কবুল হবে না, এতেকাফ হবে না, কিচ্ছু হবে না, সব 0 0 0। হ্যাঁ হুজুর কথা কোন না, একবারে জিরো, কিচ্ছু হবে না যদি ইসলাম বিজয়ের পক্ষে না থাকে, ইসলাম যদি বিজয় করতে না পারি। কারণ আল্লাহর আইন হলো ইসলামের মাধ্যমে মানতে হবে। এখন আপনি বলেন তো, সেই ইসলাম বিজয় করা এটা আল্লাহর হুকুম না আমাকে বক্তাকে হুকুম? যে সেই ইসলাম কি বাংলাদেশে আছে? ইসলামটা কি? চোর চুরি করলে হাত কাটা এটা ইসলাম, ঘুষ বন্ধ করা এটা ইসলাম, পর্দা ফরজ করা ইসলাম, চুরি বন্ধ করা ইসলাম, জানা বন্ধ করা ইসলাম, এগুলো হচ্ছে ইসলাম। এই ইসলাম যদি সমাজে না থাকে, বক্তৃতা দিয়ে স্যারানার কাম হবে না। এইটা আপনাকে সাবরুল নয়, সাবরুল গিরিলের দোকান আছে না ভাই? গিরিল গিরিল এই জানলা দরজা ঝালাই করে বানায়। দেখবেন ওই ওয়ালের সাথে মিটার আছে, ওই মিটারের থেকে লাইন নিয়ে আসে একটা ঝালাইয়ের মেশিন আছে এইরকম, ওই এই কানি দিয়ে একটা লাইন ঢুকেছে, এই মুড়ে আবার দুটো লাইন বের করছে, একটা কারেন্টের লাইন আর একটা লাইনের সাথে এত বড় একটা রড, ওর সাথে পেঁয়াজ দিয়ে ওই যেটা ঝালাই করবি তারই বুকের উপর ফেলে দিতেছে। এই লাইনের নাম কি? আর্থিং। আর্থিং ফেলে দিতেছে। ওই রডের উপর 1 কোটি লাগান ফোটা খালি দাউদে বুড়ার লাগান পড়ে আছে। এখন আবার এই আর একটা গ্রিল কিংবা সাইকেলের বডি মিশিংয়ের চ্যাসেস ঝালাইয়ের জন্যে লাইন টাইন ঠিক করে তখন ওই ইনকা ব্যাকা সিমটা দিয়ে RFL কোম্পানির একটা কাঠি 1.5 ফুটে এটা ধরছে, ধরে ওটি সুইচ দিয়ে ওই যে হাজার হাজার দাউদে ফোটা আছে ওরই উপর দিয়ে ইনকা করছে। তখন ওই ফোটা আলা রড করছে, ভাই আমার এমনি এই ফোটার জ্বালায় আমি বাঁচিচ্ছি না, তুই এটি এসে আমার কষ্ট দিচ্ছ কে? তখন করছে না লাইন আসছে নাকি দেখিচ্ছি। এই কথা কর, যখন এই ফুরফুর করে আলো বাড়ায় না, আগুনের ফুলুঙ্গি বাড়ায়, তখন ওই মেকার বোঝে যে না এখন লাইন আসছে। আচ্ছা কন তো, এই আর্থিংয়ের লাইন খুলে দিয়ে কিয়ামত পর্যন্ত যদি কাঠি দিয়ে ঢালাই করবার চায় একটা ফোঁটা হবে কে ভাই? হবে? তাহলে আপনি তো সবই বক্তৃতা জানেন, তাহলে কোন তো আমরা যারা কোরআনের থেকে বক্তৃতা দিই ডাইরেক্ট পাওয়ার হাউসের থেকে কোরআনের কথা করছি, এটা কারেন্টের লাইন, আর সরকার হলো আর্থিংয়ের লাইন। আমরা বলবো চুরি বন্ধ করো, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাওয়াইদেহুমা। আমরা বললাম চুরি করলে হাত কাটো 5টা গ্যারান্টির পর। সরকার যদি আল্লাহর আইনের পক্ষে হয় চুরি বন্ধের আইন পাশ করবে, বাংলাদেশে একটা জায়গা চুরি করার ক্ষমতা নাই।
আর্থিং ছাড়া যেরকম ঝালাই হয় না, রাষ্ট্রশক্তি ছাড়া ইসলাম কায়েম করা সম্ভব? উনি কি আবার বিরুদ্ধে করছে? এক মুফতি ওবায়দুল্লাহ হক নয় তাই কথা যে না, একামতে দিনের জিহাদের কথা কয়া আল্লাহর আইন চালু করবে, এটা কোরআন হাদিসের পরিপন্থী। উনি আবার কোন মৌলবি রে? উনি হচ্ছে ওরই দোস্ত, ওই যে কাফিলউদ্দিন সরকার করছিল তেল মারতে মারতে কথা যে শেখ হাসিনা জান্নাত, কতক্ষণ লাগা হ্যাঁ কয়নে। আবার জয়পুরহাটের একটা এমপি কছে, স্বপন এমপি কছে যে হজরত শেখ হাসিনা। কি পাম রে রে, পাম দিয়ে দিয়ে ফুলে তুলে এগুলো করিছে ওরা। কথা কয় হয় না। আজ কোথায় কালামানিক, কালামানিক আমি সাইদিক ফাঁসি দিচ্ছি, বাপরে মরদরি বা কই ফাঁসির আইন দিছি, আমার দুঃখ থেকে গেল, তাকে ঝুলাতে পারলাম না। এখন তুই কোনটি, তোর বিসিও নেই। হয় না, চাকা গাড়ির খালি নিচেই থাকে না, উপরে ওঠে। আমরা সবাই হতাশ হয়েছিলাম, নিরাশ হয়েছিলাম না, হতাশ, কি করবো আর বাঁচা যায় না, মামলার পর মামলা, জেল জুলুম, টু শব্দ করা যায় না। ঘরের মধ্যে স্বামী স্ত্রী গল্প করলে তাও বাইরে থেকে শুনবার পায়। এই কথা কোন না। এই শেষবারে যখন আমার ধরবে আসলে একবার, তো আমার বাড়ির গিন্নি করছে আজ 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 ধরা দেওয়াই লাগবে। আমি ধরা দেবো, অসুবিধা কি, বাড়াবো না। তাই আমি বললাম ছাদর থেকে লাফ মারি রে যা হয় হবি। যে করছে না, ওইবার যদি পুলিশ থাকে গুলি করলে পাও কাটা লাগবে, সে মানে পাও কাটবেন গে, আবার যা 2-3 মাস পর নাই বাইরে বার করে আনবো। তাই আমি কথা ঠিক। তো এই স্বল্প লোক কাকু কইনি, যা গরুর গড়ার মধ্যে সুচি। এই যে মেয়েটি দেখে যাচ্ছে আজ আমার বাড়ির ওই গরুর গড়ার সূচি, গরু এসে আমাকে সঙ্গে আন্ধারের মধ্যে বুঝছেন, তখন আমি গরুর দুই চলতিনকে হাত দিয়ে বুলাবার লাগলো, মানে কবার চাচ্ছি যে ভাই তুই এগুলো করিস না, তুই ওকে ফোঁস ফাঁস করিস না। এই করে তখন আল্লাহর কাছে দোয়া দরুদ পড়ে, আল্লাহ তুই বাঁচা, সুরে ইয়াসিন পড়ি, উয়াসিন পড়তে পড়তে মনে হলো আল্লাহ তোর শুকরিয়া করে আমি শেষ করতে পারবো না। আজকে যদি গরুর তুমি জবান দিতে, তাহলে গরু পুলিশ হোক ডাক দিয়ে করলেন স্যার এটি আছে, কথা কর এটি আছে। তাহলে আল্লাহ যদি গরুর জবান দিল নি, আমি তো আটকে গেল সেই দিন। এই কথা কন টাকা, তার কারণ ওই সময় গরু আওয়ামী লীগ করছে। এই কথা কন টাকা আপনি, গরু এত কষ্ট, 47 বছর আমি বক্তৃতা দিই, 47 বছর ইমামতি করি, অথচ মামলা দিতে দিতে কালি কলমের ফুরে গেছে। কি তারপরে কেউ কেউ কয় দেশ ভালোই চলিচ্ছে, তুই তো কবু, তুই যে খুদ খাওয়া পাটি। কথা কন না। সকল ধরনের লোকদেরকে নিয়ে আমরা বাংলাদেশে আগামীতে ইসলামী একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই।
এই কায়েম করলে কি হবে? আপনার ইবাদত সব কবুল করবে আল্লাহ। ওই জন্যই রসুল হঠাৎ করে একদিন সাহাবাদের উপর মার পিট নির্যাতন দেখে মন খারাপ হয় না? মানুষ তো উনি, মন খারাপ হয় না ভাই? উনি খারাপ করে দেয়, একটা কম্বল বাড়ির থেকে নিয়ে যায়, ওই মাথা পেরোটি ওই কাবা ঘরের ছায়াত বগলের নিচে দিয়ে একটু আরাম ফরমাচ্ছে, আমি আর মানুষের মধ্যে যাবার চাই না। এই সাহাবি এসে কান্দে, উই কান্দে, ইটে দাও উঠে দাও, গরিব মানুষ আমি কি দেবো, কথা কন না। এই যে না সমাবেশ হবে, জাতীয় সমাবেশ, মেলা মানুষ আমাকে করছে যে ভাই তাহলে যাওয়া আসার ভাড়া তো তুই দেবো, এই 1020 টাকা 22 টাকা লাগবি যাওয়া আসা, 1020-22 টাকা দিয়ে তুই ও এরা 2000 মানুষ মরে বাংলাদেশের দুয়ার খুলে দিয়েছে। কেন উই মরে 2000 মানুষ মরিছে, 1800 মানুষ পঙ্গু আছে, 2200 মানুষের হাত পাও কাটা লাগিছে। এরা যদি এত ত্যাগ করে যদি কাম করে পারে, তুই বাঁচিয়ে আসু 1000-2000 টাকা খরচ করে ঢাকার থেকে যাবো আসবো না, তোকে টাকা কে দিবি? ও তুই এগুলাই মানলে তুই ওই আল্লাহর আইন চাবু কতক্ষণ টাকা? এক মন ধান বেচলে আজ 1700 টাকা, কমপক্ষে 1700 টাকা হলে কমপক্ষে একজন মানুষ তো যাওয়া আসা যাবে না দুইজন? হ্যাঁ, সে এক মন ধান বেচে যদি আমরা আল্লাহর আইনের পক্ষে ওটি না যায়, তাহলে এই ভারতবর্ষ থেকে ইসলাম চান? আল্লাহ রসুলের সাহাবীরা মদিনায় হিজরত করছে, তখনই তার শ্বশুর এসে বিটিক কাড়ে লেগে গেছে, তুই মোহাম্মদ ফকিরের সাথে যাবু যা, আমার বিটিক যাবার দেবো না। নাউজুবিল্লাহ। রসুলের সাথে যারা গেছে তারা জান্নাতি হয়ে গেছে, কোন সুবহানাল্লাহ। তা আজকের যে সময় এসেছে এই সময় আর পিছপা হওয়া যাবে না। আপনি যদি 1 ঘন্টা আগে ইসলাম বোঝেন, তাহলে আগামী 10 মিনিট আগে ইসলাম কায়েম হবে। আপনি যদি 2 ঘন্টা আগে ইসলাম বোঝেন, আগামী দিনে 5 মিনিটের পরে আপনার ইসলাম কায়েম হয়ে যাবে। শুধু আপনার বুঝের উপরে এই কামটা আমরা দেখেছি, আমাদের চোখে সব পড়েছে, কি অত্যাচার কি নির্যাতন, সব দলই ভালো, কিন্তু আমরা একেবারে ইসলাম দেখতে চাই। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। আজ আল্লাহর আইন না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে।
হে আপনাকে এটা সাধারণপুর না? এই সাধারণপুরে একটা পুলিশ বগুড়া জেলখানার গেটতে ছিল। আমি 17 সালে জেলত ঢুকলাম, আবার 14 বার ঢুকেছি। তো ওই ঢুকেছি, তো মাথার টুপি ছিল, সবার চাপে চুল কাটতে পারিনি, চুল আনা বড় ছিল, আমার মাথা তো আর টাকলা নয়, মাথার চুল আছে তো, হাতি বাঁধতে চুলে তাও উপরে বের পারবে না। আর যারকে মাথার চারটে শুনলে ওরকে গরমে থাকা যায় না। করতে যারা বুদ্ধিজীবী কারা কারা, যারকে মাথার খালি সাদা, হুজুরকে মাথার চুল আছে এরকে বলে বুদ্ধি নাই, যারা টাকলো মাথা এরকে বলে খালি জ্ঞানের সাগর। তো এখন আমার এই চুল দেখে জেলখানার গেট দিয়ে ঢুকে কেবল গিয়ে জেলের ওটি বসছি, লাইন হয়ে বসছি, এক এক করে সার্চ হচ্ছে। তখন আমাকে বলছে হুজুর আপনি দাঁড়ান, হাত আলোক করেন। করলাম। তখন এলো হাইতে হাইতে দেখলো কিছু পায়নি। তখন করছে হুজুর টুপি খোলেন। কে? করছে না টুপি খোলার কাম আছে। টুপি খুললো, কি করবেন? কয় চুল ওখানে হাত দিয়ে বাড়ি দেন এইভাবে। দেখে মেয়ে এমন চুল ধারে না, গামছা দেয়া ইনকে করে ধারে না, পানি ধারে। কোথায় আমাকে ইনকে করে না বাড়ি দেন। কে? কোথায় দেখি তো গাঁজার পুরো আছে নাকি। হাসলেন আপনি, হাসলেন, এই হাসার জন্যই তো ওরা আমাকে রোগ ধরে। এই কথা কোন না, হাসার জন্য আমাকে রোগ ধরে। আজকে ইসলাম নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে, কথা ঠিক কিনা? আলিম ওলামা নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে। আমার মতো একটা লোক, যে পুলিশ আমার কথা চুলত বাড়ি দাও, আমার বেতার বয়সে তার, আমি বললাম আশ্চর্য কথা, আমার চুলত গাঁজা থাকবি এটা কেমন? কাল কিরমে ওই সাতানপুরে ওই গাঁও ছোবা লেছি, দেখি তো ওই পুলিশ আমার ডানে বসে আছে, ওকে কামের সঙ্গে তুলে আড্ডা থেতো করছে। সেদিনকে ঠিক হয়েছিল চুলের বাড়িতে, আজ ইটি বসে আছে গা। হ্যাঁ কতক্ষণ আমাকে খালি জনগণ যদি ঠিক হয় ইসলামের, আমার পক্ষে নয়, জনগণ যদি ইসলামের পক্ষে, নবীর আদর্শের পক্ষে যদি জনগণকে করা যায়, আল্লাহর ইজ্জতের কসম টুডে অর টুমরো বাংলাদেশে কোরআনের আইন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে।
আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমাকে খালি ভয়, পুলিশের আর ভয় নাই। এইবার নির্বাচন কমিশন বলেছেন যে একটা মাসিও সেন্টারে ঢুকতে পারবে না, যে ঢুকবে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। আমরা ভোট দেখেছি, লড়থরে ভোট। নুরুল হুদা নির্বাচন কমিশনের যে জুতো দিয়ে চলত বাড়িয়েছে, এটা তারা দেখিছে, ভয়ে নির্বাচন কমিশন হবার চাচ্ছে না। কি মরদ দেশের জন্মে গেছে রে, হ্যাঁ কি কথা রে, কাল ফুলের মালা আর জুতার মালা। হাবিবুল আউয়াল কছে যে সংস্কার ছাড়া যদি বাংলাদেশে 1000 বছর নির্বাচন করে তারপরও এদেশে ভোট সুষ্ঠু হবে না। তাহলে নির্বাচনের আগে সংস্কার দরকার। কথা কন না কে? যারাই বিএনপির প্রার্থী পাচ্ছে 40,000 ভোট আর ওরা পাচ্ছে 4,000 ভোট, যাই লেখিছে রেজাল্ট তাই ওই বিএনপির দিকে দিয়েছে 4,000 আর ওকিলের দিয়েছে 4,000, 40,000। তাহলে এই লেখার পার্টি তো এখনো চেয়ারত বসে আছে, ওকাকে বাস করে তোলা লাগবি। কথা কন না কে? ওকাকে সরান লাগবি, তারপরে রেজাল্ট ঠিক মতো লিখবি। এই কথা কন না কে? এইবার সেনাবাহিনী মোটামুটি যে কাজ শুরু করছে, ধন্যবাদ। কি পুলিশও এখন বক্তব্য দিচ্ছে, সেই কিন্তু কোনো কিছু আমরা আর দেখব না, এদেশে সুষ্ঠু নির্বাচন দরকার। কারণ দেশের জনগণের একজন জনগণ যে আল্লাহর পক্ষে থাকে, ওরই বেটাই তো পুলিশ আছে, ওরই বেটাই এসআই, ওরই বেটাই এসপি। এখন জনগণ বাপে করতে বা তুই চাকরি করছু কর, ও আগলে ওগুলো করিস না আর। কথা কন। আমার তিনটা বেটার চাকরি, তারই দুই বেটার চাকরির অ্যাপয়েন্টমেন্ট আসছিল বারে আসছিল। এখন ওই ভেরিফিকেশন দিতে পুলিশের হাতত। আমার গ্রামের ব্রিজের উঠে এসে কত যুক্তিবাদী চেনো চেনে, কোন গ্রামত বাড়ি? কই গ্রামত? কত ওনার ছেলের একটা খবর আছিল ভেরিফিকেশনের, তা আপনারা কি এখান থেকে বলতে পারবেন? কোথায় হ্যাঁ কি কোন সেটা আমরা উত্তর দিচ্ছি। তখন ওটি কতে যে যুক্তিবাদী দাদা কোন দল করে, দাদার কথা কতে কোতে দাদাকে তো আমরা চিনি না, বাপ কোতে না বাপ মুন্সি মানুষ ছিল। তখন ওরা ধরে পারছে, তাহলে মুন্সি থাকলে মানে কি? ওই বাপও কোনো দল করেনি, কিন্তু গায়ের মানুষ কত মুন্সি আছিল। তখন ওরা কি এসে ধরে লেছে, ও মুন্সি, তাহলে যুক্তিবাদী কি করে? পাগল দাঁড়ি পাল্লা।
ওটি থেকে ঘুরে গেছে, যা নেগেটিভ রিপোর্ট দিতে চাকরি হয়নি রে পাগল। আর এইবার এই হাত দিয়া 30 জনের তালিকা দিছি, 30 জনই এসআই হয়ে গেছে। কামলা ধরে নিয়েছে গোপালগঞ্জ থেকে, আছে পুলিশের আনসারের চাকরি দিয়েছে। কামলা এখন কোনটি গেছো? এই হাত দিয়ে 3 জন পুলিশের চাকরি নট হয়ে গেছে। এই ফাঁপড় থেকে আমাকে ধরে নিয়ে গেছিল জুলাজ নামে একটা পুলিশ, তার সারে সিরাজগঞ্জ থেকে খাগড়াছড়ি গেছে, ওটি সেল নেগর চাকরি খাচ্ছি। হাজলামো হাজলামো পাচু কতক্ষণ টাকা। এইবার আপনার সচ্চার হবেন, মা বোনদেরকে বলবেন যে আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখব, সব দল ভালো, একবার ইসলাম দেখতে চাই। ইসলামের সাথে কারু বিরোধিতা নাই, আছে ভাই? সকল দলের কর্মীরা ইমানদারের দাবিদার। যদি ইসলাম বিজয় হয় আপনাদের ঘরে ঘরে শান্তি ঢুকে দেবে। অমুসলিম আছে, অমুসলিমরা থাকবে আমাদের রাষ্ট্রের মেহমান হিসাবে থাকবে, তাদের উপর কোনো অত্যাচার নির্যাতন করা হবে না। অমুসলিমরা ঘোষণা দিয়েছে যে 5ই আগস্টের পর জামাত ইসলামের লোকেরা আমাদের বাড়িঘর, বিএনপির লোকেরা আমাদের বাড়িঘর পাহারা দিয়েছে। এই কথা কোন না? অনেক অমুসলিম তারা ভোট দিবার চাচ্ছে যে না ভালো লোক আমরা ভোট দেবো, যা হয় হবে। ওরা একদিন বুঝতে পারছে যারাই আমাকে ভোট নিয়ে লাচালাচি করছিল ওরা এসে আমাকে বাড়ি ভাঙ্গিছে, তল দিয়ে মন্দির পুড়ে দিয়েছে, কয় জামাত বিএনপি ভেঙ্গেছে। আবার গায়েবী মামলা হুঁশ করে চলবি এখন, কথা কোন না, হুঁশ করে চলতে হবে। আসুন না আমরা আজকের এই ইসলামী মাহফিল থেকে আল্লাহর কাছে আমরা ফিরে যাব। হে আল্লাহ, তোমার ওই ইসলাম বাংলাদেশে কায়েমের জন্য যে যোগ্যতা, যে এলেম, যে দায়িত্ব পালন করার জন্যে আমাদেরকে আপনি পাঠিয়ে দিয়েছেন, ওই দায়িত্ব আমরা পালন করব ইনশাআল্লাহ। কারণ আমাদের নাম হলো ওয়াইস ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আমরা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি খলিফা, আমরা পৃথিবীতে শাসন করার জন্য এসেছি, শাসিত হওয়ার জন্য আসছি না। এই কথা ঠিক কিনা? আজকে বহির্বিশ্বে দেখেন, আন্তর্জাতিক মহলে দেখেন, এক ইরান খামেনি, ইসরায়েল হুট করে দা রাতের 11টার সময় 1টার সময় বোমা মারছে এই ইরানে। মারার পরে এই ইরান এমনভাবে অ্যাটাক করছে, সাথে ডোনাল্ড ট্রাম্প করছে, হুজুর হুজুর যুদ্ধ বন্ধ করেন কে, ইসরায়েল ফিলিস্তিনি ধুনা তুলা ধুনা করলো, তুই একটাবার মানা করিস না, ইরানও খারে মানা করছিস কে? কি মরদ রে, প্লেন যাচ্ছে ওই দিক দিয়ে, যুদ্ধ বিমান যাচ্ছে, এটি থেকে ড্রোন ছাড়িছে, ড্রোন ওরই পাশে পাশে তারা ধরছে, 2 কিলো যায় অকটি গুঁড়ো করে ফেলে দিতে, কথা কন না কেন? এখন ওই নেতানিয়াহু করছে, আমি মনে করছিলাম যে ওরকে খালি চাপায় বোধহয় কিছু নাই, কি বুদ্ধি দিয়েছে করছে, ওরা বোধহয় মিসেজ করছে, এতক্ষণকে বুঝে পান ওরকে মাল আছে।
উত্তর কোরিয়ার কিং জং তাইও ইরানের সাথে একমত হয়ে গেছে। সিরিয়া হচ্ছে, তুরস্ক হচ্ছে, রাশিয়া হচ্ছে। রাশিয়া একটা খ্রিস্টান রাষ্ট্র, লাদিনের পুতিন, তাও বলেছে মানবতার ক্ষতি করতে আমরা এশিয়া মহাদেশে দিতে পারবো না। আজকে সব পৃথিবীর সব ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের পক্ষে। বাংলাদেশে আমরা ভেন হয়ে থেকে লাভ কি? আজকে চরমোনাই, আজকে হেফাজত, নিজাম ইসলাম, খেলাফত ইসলাম, তারপরে সব দল এক হয়ে ব্যানারে তারা এসেছে। তারা বলছে আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। আলিম ওলামাক নিয়ে মানুষের অনেক সংশয় ছিল যে তোরাই এক হবার পারিসনি, আমাকেও এক হবার করতো। আল্লাহ দিলে বাংলাদেশে আলিম ওলামা এক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন চরমোনাইর পীর, হেফাজত, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা আছে, অন্যান্য ইসলামী দল, আল্লাহ যেন সকলকে নির্বাচন পর্যন্ত নয়, এদেশে ইসলাম বিজয় হলে টিকে রাখার মতো যোগ্যতা যেন সব দলকে দিয়ে দেয়। আমরা একটাবার এদেশে আল্লাহর আইন চাই। আপনারা কি চান? চান? যদি আমরা এই একটা সুযোগ এসে গেছে, বুঝছেন, আমি সুযোগটা বলতেছি। 190 বছর যখন ব্রিটিশ শাসন করে ভারতবর্ষ, তখন মানুষ অস্থির হয়ে গেছে। তারপরে আল্লাহ মুসলমানের ক্ষমতা দিল। সেই 47-এর আগে 40-41-এর থেকে এই ভারতবর্ষে আলিম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করলো। 47-এ আন্দোলন যখন তুঙ্গে উঠলো, তখন কায়দে আজম চিন্তা করলো, আলিম ওলামা যেহেতু ব্রিটিশ চাচ্ছে না, আমরাও ব্রিটিশকে তাড়াতে চাই। তখন আলহামদুলিল্লাহ, যখন তাড়াতে চালো তখন কায়দে আজম হাততে এইভাবে কোরআন নিল। কোরআন নিয়ে বলল, this is the our constitution. ইংরেজিতে বলল যে এই কোরআন আমাদের জীবন ব্যবস্থা। ধরে কোন সুবহানাল্লাহ, এটা আমাদের জীবন ব্যবস্থা। তখন এই ভারতবর্ষের এই পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের যত লোক আছিল তারা সব মুসলমান এক বাক্যে ভোট দিল জিন্না সাহেবকে। ভোট পাওয়ার পর তারা ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করে এই দেশের মাটিতে 24 বছর স্বৈর শাসন করলো, কিন্তু ইসলাম কায়েম করে নাই। তাহলে 190 বছর পর 47-এর সুযোগ দিয়েছিল আল্লাহ মুসলমানও, কিন্তু এই সুযোগ কাজে। তারপরে 71-এ 70-এ এসে যখন আন্দোলন শুরু হলো, 52 ভাষা আন্দোলন থেকে আন্দোলন হতে হতে 70-এ যখন তুঙ্গে উঠল আন্দোলন, তখন বলল যে এই দেশে আমরা চিনি কুষার বানাই, এখানে 5 টাকা সের চিনি, আর ভারত পাকিস্তানে 4 আনা সের চিনি। এটা কথা হলো? মানুষ জাগতে হবে। এখানে 4.5 টাকার লুঙ্গি লাই বালি, আর ওখানে 4 আনার লুঙ্গি খাবি, এটা কথা হলো? 4 আনা দিস্তা কাগজ ওরা খায়, আর আমরা 1.5 টাকা দিস্তা কাগজ খাবো, হতে পারে এগুলা? এই তালবাহনা করে বাঙালিক জায়গা আবার সুযোগ দিল যে না, তোরা মুসলমান 24 বছরের সুযোগ পাসনি, আবার তোর করো, দেখা যাক কি করা যায়। এমন আন্দোলন হলো যে 54 বছরের বাংলার সীমানায় একটাও কোরআনের আইন কায়েম হয় নাই।
৫৪ বছরে যে অত্যাচার নির্যাতন আমরা দেখেছি, আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে কি ভাই? এই সুযোগ যদি আমরা কাজে লাগাবেন না পারি, ৫৪ দোকানে ১০৮ বছরেও এইরকম সুযোগ আর আসিবে? এই হুজুর কথা, এই কথা কেন আপনি কথা বললেন না, এরকম সুযোগ আসবে আর? মানে আমরা মিথ্যা সিঁড়ি আল্লাহ খালি খিল দিয়ে ফাটিয়ে দিচ্ছে। কি আল্লাহর কুদরত রে ভাই! হ্যাঁ, মিথ্যা না কাম করি, সকালে উঠে দিয়ে করছে না দাদা করছে না বা সব দেখেছি তোমাকে এটাই কাম হবি। কথা কন না হিন্দুরা শুদ্ধ করছে হুজুর আসি আমরা খালি ফাইটে ফেলে দেন। তাহলে এই যে ব্যাপারটা, এটা আল্লাহ মন ঘুরে দিচ্ছে। এইবার যদি কাজে লাগান না যায়, খুবই ক্ষতির মধ্যে পড়ে যাও ভাই, কেউ বাঁচবে না। কেউ কেউ তো মুখেই করছে খালি হলে কুচু কাটা কর্ম। তা আপনাকে তো মনে করছেন যে কাকু ছাড়বে না, আমরা না আগে মর্ম তারপরে মানুষ মরবি, আমরা কি চিরদিন থাকবো? আল্লাহর কাছে ইসলামের পক্ষ নিয়ে কবরে যাবো, আল্লাহ আপনাকে মাফ করে দেবে, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলি সফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা ইসলাম বিজয়ের জন্য সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করে, আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসি। সর্বশেষ কথা হলো, প্রায় 11টা বাজে গেছে ভাই, আমার আগামীকালকে প্রোগ্রাম আছে, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সর্বশেষ কথা হলো, আল্লাহ কোরআনে একটা কথা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এত বড় স্পষ্ট দলিল আলা কথা, ওয়ারেন্টি গ্যারান্টি। আল্লাহ বলছেন নবী আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি আপনার অনুসরণ করে তাহলে আমাকে ভালোবাসা হবে, আর আমাকে যদি ভালোবাসতে চায় তাহলে যেন আপনার অনুসরণ করে। আপনার অনুসরণ যখনই করবে আমি আল্লাহ ওই বান্দাদেরকে তখনই ভালোবাসা শুরু করব। তাহলে আমরা যারা রসুলের অনুসরণ এখনো শুরু করিনি, মাথার টুপি দাড়ি জুব্বা সব আছে, কিন্তু আল্লাহ এখনো ভালোবাসবে আর শুরুই করেনি। তাহলে ভালোবাসা কখন শুরু হবে? যখন নবীর অনুসরণ করবেন তখন আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত হবেন না, আল্লাহ বলেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। সকল দল মত ভেদাভেদ ভুলে গিয়ে একটাবার জীবনের গুনাহ মাফের জন্য আমরা রসুলকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দ্বীনের পক্ষে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। একটু দূর বলেন আল্লাহুম্মা।
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুনা সাল্লাল্লাহু জোরে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু ইয়া নবী সালামু আলাইকা।